শেষ করার জন্য আজকের আজকের সেমিনারের সভাপতি জনাব রফিকুল ইসলাম ভাইকে ওনার মূল্যবান বক্তব্য দিয়ে অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করার জন্য বিনীত আহ্বান করছি।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে সম্মানিত অতিথিবৃন্দ, সামনে উপস্থিত প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া এবং প্রশাসন, গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন সংস্থা এবং আমার সহযোদ্ধা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমরা দুই হাজার বিশ সাল থেকে রাষ্ট্রের সকল মহল আমাদের দুঃখ দুর্দশা কথা জানিয়েছি, জানিয়ে আসছি। এমনকি বিগত দিনে সকল জায়গা থেকে স্মারকলিপি আমরা প্রদান করেছি, একাধিকবার মানববন্ধন করেছি। আমরা সুশীল সমাজের ব্যক্তিবর্গদেরকে আমরা অবহিত করেছি এবং আমরা গোলটেবিল বৈঠকও করেছি। আমরা দুঃখ দুর্দশা এবং আমাদের সাথে বৈষম্য নিয়ে বিভিন্ন ইলেকট্রিক মিডিয়া ও প্রিন্ট মিডিয়াকে প্রকাশ করতে দেখেছি। ঠিকাদার কর্তৃক নানান অনিয়ম, দুর্নীতি কথা তুলে ধরা হয়েছে। রাষ্ট্রের পক্ষই এইগুলো শোনার পরেও কোনো সমাধান পায় না পাই নাই। গত সতেরো আগস্ট দুই হাজার চব্বিশ শাহবাগ চত্বরে আমরা সমাবেশ করেছি। পরবর্তীতে আমরা সৌভাগ্য হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের সুযোগ হয়েছে। প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করার সময় সাপেক্ষে আমাদের দাবি দাওয়া যৌক্তিক ও লিখিত আকারে তুলে ধরেছি। তখন সে জানে উপস্থিত সেখানে উপস্থিত ছিলেন ছাত্র আন্দোলনের অন্যতম নেতা নাহিদ সাহেব সহ সকলের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন। তাদের আশ্বাসে আমরা কর্মসূচি স্থগিত ঘোষণা করি।
পরবর্তীতে সরকারের পক্ষ থেকে দৃশ্যমান কোনো পদক্ষেপ আমরা দেখতে পাই নাই। বিভিন্ন প্রতিষ্ঠানের বিনা কারণে চাকরিচ্যুত করা হয়েছে, বকেয়া বেতন পরিশোধ না করা, তার সাথে আবারও নতুন করে টেন্ডার জটিলতা প্রক্রিয়া চলতে থাকা ও ঠিকাদারের অনিয়ম নির্যাতন অব্যাহত থাকে। উনিশে অক্টোবর আবার আমরা বৃহত্তর আকারে আউটসোর্সিং কর্মচারীদের নিয়ে শাহবাগ চত্বরে অবস্থান কর্মসূচি পালন করি। তখন সরকার আমাদেরকে আশ্বস্ত করে আমাদের কর্মসূচি স্থগিত ঘোষণা করা হয়। তার পরবর্তীতে শ্রম কমিশন সংস্কার সাথে আমরা মত বিনিময় সভা করি, একটি মানববন্ধন করেছি এবং তার পাশাপাশি বর্তমান সরকারের অনেক উপদেষ্টা মণ্ডলীর সাথে সাক্ষাৎ আলোচনা চলমান রয়েছে। তারপরেও আমাদের এই আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক ও প্রকল্প ভিত্তিক কর্মচারীদের প্রতি এই এবং আমরা সকল পর্যায়ে তাদেরকে আমরা অবহিত করতে চেষ্টা করেছি, কিন্তু আমরা জানি না যে কোন সমস্যা কোথায় কোন শুভঙ্করের ফাঁকির কারণে আমাদের এই দাবিটা বাস্তবায়ন বা আমাদের কোনো ফলাফল আমাদেরকে নিয়ে কোনো উপদেষ্টা কোনো উপদেষ্টা কোনো মন্তব্য করতে অস্বীকৃতি প্রকাশ করেছে, সেটা সেটা তাদের নীরবতায় আমরা পদক্ষেপ দেখেছি। তাই আমি আমাদের এখানে অতিথিবৃন্দ আছেন, আমি তাদেরকে বলতে চাই, যদি সংস্কার কমিশনের কোনো পদক্ষেপের পরে সুপারিশ জমা দেওয়া না দেওয়া দেওয়ার পরে যদি কোনো পদক্ষেপ সরকারের পক্ষ থেকে আমাদের অনুরূপ না আসে, তাহলে এই ফেব্রুয়ারির মধ্যে আমরা ছয় লক্ষ আউটসোর্সিং কর্মচারী এবং ভাই বোনদেরকে নিয়ে আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে ওই রাজপথে আন্দোলন করা ছাড়া আমাদের আর কোনো উদ্দেশ্য থাকবে না। এই জন্য যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে তার জন্য সরকারকে সম্পূর্ণ দায়ভার বহন করতে হবে। এবং আমি আমার প্রশাসন ভাইদেরকে বলবো, ভাই আপনারা যদি মনে করেন যে আমরা আপনাদের অযৌক্তিক দাবি আমরা করতেছি, তাহলে আপনারা আমাদের কাছে আসেন, আমাদের দাবি দেওয়া শুনেন, যদি মনে হয় অযৌক্তিক দাবি তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কোন জায়গাটায় অবস্থান করতেছি। তো সকলকে ধন্যবাদ ভাই, আমি আমার মধ্যে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের সেমিনার।